English Writing Skill BD চ্যানেলে নবম শ্রেণীর ইংরেজি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে 28 নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা 10.3.4, 10.3.5, 10.3.6, 10.3.7-এর উত্তর দেখব। আমরা আছি এক্সপেরিয়েন্স 7-এ। এই এক্সপিরিয়েন্স বা এই অধ্যায়ের নাম হচ্ছে Understanding a cause and exploring its effects, একটি কারণ বোঝা এবং এর প্রভাবগুলি অন্বেষণ করা। তো আমরা চলে যাচ্ছি 10.3.4 এই অ্যাক্টিভিটিতে। এখানে কি বলা আছে দেখি। Read the text given below and share your learning in pairs. Later share it with the whole class. নিচের লেখাটি পড়ুন এবং জোড়ায় জোড়ায় আপনার শিক্ষা ভাগ করে নিন, পরে এটি ক্লাসের সঙ্গে শেয়ার করুন। তো আমাদের একটা ছবি দেখতে পাচ্ছি, একটা বাচ্চা খুব মন খারাপ করে বা একজন শিক্ষার্থী খুব মন খারাপ করে টেবিলের মধ্যে মাথা নুইয়ে রেখেছে। তো বিষয়টা হচ্ছে bullying a curse in society, উৎপীড়ন সমাজে একটি অভিশাপ। এই বিষয়ে একটা প্যাসেজ আমরা এখন দেখব। এই প্যাসেজটিতে বলা হয়েছে যে স্কুল কলেজে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছোটদেরকে বড়রা যে অত্যাচার করে, মানসিক নির্যাতন করে, এই বিষয়টাকে বুলিং বলা হয়, যেটাকে আমরা সহজ বাংলায় র্যাগিং বলি বা সহজ ইংলিশে র্যাগিং বলা হয়। এই বিষয়টা নিয়ে, এটার ক্ষতিকর দিক নিয়ে এই প্যাসেজটা লেখা হয়েছে। Modern society has many a vice. আধুনিক সমাজে অনেক কুফল রয়েছে। One such vice is bullying. এরকম একটি কুপ্রথা হলো bullying. Bullying is a form of aggressive behaviour in which a person or a group intentionally and repeatedly hurts another person or a group, and it can be physical, verbal or psychological. আধুনিক সমাজে অনেক কুফল রয়েছে। এরকম একটি কুপ্রথা হলো উৎপীড়ন। উৎপীড়ন হলো এক ধরনের আগ্রাসী আচরণ, যেখানে কোনো ব্যক্তি বা গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে এবং বারবার অন্য কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে আঘাত করে এবং এটি শারীরিক, মৌখিক বা মানসিক হতে পারে। The act of bullying can happen face to face or online. উৎপীড়নের কাজটি মুখোমুখি বা অনলাইনে ঘটতে পারে। অনলাইনে কীভাবে ঘটে? যে কেউ একটা পোস্ট দিলে সেই পোস্টের নিচে খুব বাজে মন্তব্য করা, আক্রমণ করে কিছু লেখা, সেটাই হচ্ছে অনলাইন বুলিং। অথবা কারো একজন একটা মন্তব্য করেছে কোথাও, সেই মন্তব্যের পেছনে আরেকটা মন্তব্য করা যেটা বাজেভাবে, সেটাই হচ্ছে online bullying. It is one of the prime challenges children face in schools nowadays. আজকাল স্কুলে অন্যতম একটা বড় সমস্যার মধ্যে এটা শিশুরা বেশি সম্মুখীন হচ্ছে এবং প্রধান চ্যালেঞ্জগুলির মধ্যে এটা একটা।
Bullying happens all over the world. সারা বিশ্বে বুলিংয়ের ঘটনা ঘটছে। It can be in the form of children humiliation, mistreatment, physical attacks and in some extreme cases sexual violence of young female learners. এটি শিশুদের অপমান, দুর্ব্যবহার, শারীরিক আক্রমণ এবং কিছু ক্ষেত্রে অল্পবয়সী মহিলা শিক্ষার্থীদের যৌন সহিংসতার আকারে হতে পারে। The cause of bullying are many. উৎপীড়নের অনেক কারণ রয়েছে। The cultural factors is one of the many causes of bullying. উৎপীড়নের অনেক কারণের মধ্যে একটি হলো সাংস্কৃতিক কারণ। Individuals, race or ethnicity and ethnicity are included here. ব্যক্তি বিশেষের জাতি এবং জাতিগততা এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। Children who belong to racial minorities are often bullied by children belonging to racial majorities. জাতিগত সংখ্যালঘু শিশুদের প্রায়শই জাতিগত সংখ্যাগরিষ্ঠ শিশুদের দ্বারা উৎপীড়ন করা হয়। Again, high expectation of parents can be too stressful for some children, and as a result, these children sometimes express their frustrations and anger by shouting or bullying fellow learners. বাবা মায়েরা চায় তাদের ছেলেমেয়েরা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু এখানে এতে করে অনেক মাঝারি মানের বা সাধারণ মানের শিক্ষার্থীর উপরে অনেক বোঝা চেপে যায়। সে কারণে তারা নিজেরা নিজেদের রাগ স্কুলে গিয়ে ঝাড়ে অন্যদের উপরে, এটা হতে পারে। Furthermore, envy towards someone or sense of inferiority can lead to bullying. আবার কারোর প্রতি হিংসা বা হীনতার অনুভূতি উৎপীড়নের কারণ হতে পারে। The report shows that children from dysfunctional families often bully other children. প্রতিবেদনটিতে দেখায় যে অকার্যকর পরিবারের শিশুরা প্রায়শই অন্যান্য শিশুদের উৎপীড়ন করে। Besides, in some cases, craving for attention and the desire to be perceived as brave and confident one intends to bully. এছাড়াও কিছু ক্ষেত্রে মনোযোগের জন্য আকুল আকাঙ্ক্ষা এবং সাহসী ও আত্মবিশ্বাসী হিসেবে বিবেচিত হওয়ার আকাঙ্ক্ষা একজনকে উৎপীড়ন করতে চায়। বিষয়টা হচ্ছে, অনেকে আছে দুর্বল মেধাবী, মেধাবী নয়, দুর্বল শিক্ষার্থী, একটু মাস্তান স্বভাবের, পড়াশোনার কিছুই পারে না, শুধুমাত্র ভণ্ডামির মধ্যে থাকে। সে চায় অন্যদেরকে সবসময় নিয়ন্ত্রণে রাখতে, ধমক দিয়ে মেরে, এটা এখানে বোঝানো হচ্ছে। তার আত্মবিশ্বাস পড়াশোনার ক্ষেত্রে নাই, কিন্তু ওই যে দুষ্টামির ক্ষেত্রে, মাস্তানির ক্ষেত্রে আছে, সেটাই করে সে বুলি করতে চায় অন্যদের। In addition, a lack of compassion and empathy towards other can result in bullying. উপরন্তু অন্যদের প্রতি সহানুভূতি এবং সহানুভূতির অভাব উৎপীড়নের কারণ হতে পারে।
Some students who tend to bully others have low self esteem. কিছু ছাত্র যারা অন্যদের উৎপীড়ন করে তাদের আত্মসম্মান কম থাকে। They try to compensate for this feeling by picking on others and a sense of accomplishment through bullying. কিছু ছাত্র যারা উৎপীড়ন করে তাদের আত্মসম্মান কম থাকে, তারা অন্যদের বেছে নিয়ে এবং উৎপীড়নের মাধ্যমে কৃতিত্বের অনুভূতি দিয়ে এই অনুভূতির ক্ষতিপূরণ করার চেষ্টা করে। The effects of bullying on a children are very traumatizing. একটি শিশুর উপর উৎপীড়নের প্রভাব অত্যন্ত বেদনাদায়ক। First of all, for the victims of bullying, being bullied can increase anxiety, depression and loneliness and lead to eating disorders and substance abuse. প্রথমত, উৎপীড়নের শিকারদের জন্য উৎপীড়ন উদ্বেগ, হতাশা এবং একাকিত্ব বাড়িয়ে তুলতে পারে এবং খাওয়ার ব্যাধি এবং মাদকদ্রব্যের অপব্যবহার দিকে নিয়ে যেতে পারে। বিশ্ববিদ্যালয়গুলোতে যখন র্যাগিং দেওয়া হয় তখন দেখা গেছে ফার্স্ট ইয়ারে যে ছেলেটার প্রথমবারের মতো বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে গেছে, সে এই র্যাগিংয়ের শিকার হয়ে বা নির্যাতনের শিকার হয়ে অনেক সময় বিশ্ববিদ্যালয় ছেড়ে দেয়। আমি আমার পরিচিত এক আত্মীয় সরকারি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল আমাদের পরে, তো পরে সে একটা দুর্ভাগ্যজনকভাবে একটা র্যাগিংয়ের শিকার হয় এবং তাকে পড়াশোনা ছেড়ে দিতে হয় সেই বিশ্ববিদ্যালয় থেকে। মানসিকভাবে তার অনেক সমস্যা তৈরি হয়। তো এটাই হচ্ছে কি অনেক রকমের এই যে ডিপ্রেশন, অ্যাংজাইটি, লোনলিনেস এবং খাবারের ক্ষেত্রে ডিসঅর্ডার তৈরি হতে পারে। Being bullied can also affect mental health and increase suicide risk. উৎপীড়ন মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করতে পারে এবং আত্মহত্যার ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। It can also result in decreased academic achievement. Normal development of the victims would hamper and might lead to growing up with low self-esteem. এর ফলে একাডেমিক সাফল্য হ্রাস পেতে পারে, ভুক্তভোগীদের স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হবে এবং কম আত্মসম্মান নিয়ে বেড়ে উঠতে পারে। Most importantly, bullied victims may grow up to be abusive individuals, putting themselves and others at risk. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো উৎপীড়নের শিকার ব্যক্তিরা বড় হয়ে নিজেদের এবং অন্যদের ঝুঁকির মধ্যে ফেলে অশালীন ব্যক্তি হয়ে উঠতে পারে। অর্থাৎ একবার যে র্যাগিং খেয়েছে, একবার যে বুলির মধ্যে পড়েছে, ভবিষ্যতে বড় হয়ে সে অন্যদেরকে বুলি করতে থাকবে বা অন্যদেরকে ঝুঁকির মধ্যে ফেলতে থাকবে এরকম। This bullying problem needs to be addressed carefully in schools. It would be challenging to ensure a learner-friendly educational environment.
বিদ্যালয়গুলিতে এই উৎপীড়নমূলক সমস্যার যত্ন সহকারে সমাধান করা প্রয়োজন, নতুবা শিক্ষার্থী বান্ধব শিক্ষামূলক পরিবেশ নিশ্চিত করা চ্যালেঞ্জিং হবে। এই সমস্যার সমাধানে একটি সহযোগিতামূলক এবং অংশগ্রহণমূলক দৃষ্টিভঙ্গি অপরিহার্য। শিক্ষক, অভিভাবক এবং নীতি নির্ধারকদের সম্মিলিত প্রচেষ্টাতে এই সামাজিক সমস্যা নির্মূল করা সম্ভব। Every cause of bullying needs to be identified and addressed. উৎপীড়নের প্রতিটি কারণ চিহ্নিত ও সমাধান করা প্রয়োজন। The school administration would ensure a zero tolerance policy for any instance of bullying. School প্রশাসন উৎপীড়নের যে কোনো ঘটনার জন্য শূন্য সহনশীলতা নীতি নিশ্চিত করবে। Parents, on the other hand, should be careful not to engage in any behavior that can result in bullying. অন্যদিকে পিতামাতাদের সতর্ক হওয়া উচিত যাতে এমন কোনো আচরণে জড়িত না হন যার ফলে উৎপীড়ন হতে পারে। Every possible mitigating measure should be taken to stop bullying and make schools safe for children. উৎপীড়ন বন্ধ করতে হবে এবং শিশুদের জন্য বিদ্যালয়গুলিকে নিরাপদ করতে সম্ভাব্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমরা 10.3.5-এ এসেছি। তো এখানে অ্যাক্টিভিটিটা কি দেখি। Now read the text again. এখন টেক্সটটা আবার পড়ো, উপরে যে লেখাটা আছে সেটা আবার পড়তে বলেছে। And find out the meaning of the following words using different reading strategies. তারপরে যে কিছু শব্দ দিয়েছে সেগুলো অর্থগুলো বের করতে বলেছে বিভিন্ন রকমের পড়ার যে কৌশল আছে সেই কৌশল ব্যবহার করে। Later share your responses with the class. তারপর পুরো বিষয়টা তোমার ক্লাসের সাথে শেয়ার করো। বুলিং, বুলিং মানে হচ্ছে দুর্বলদের নিপীড়ন ও ভয় দেখানো। এর মিনিংটা হচ্ছে the behaviour of a person that hurts or frightens others. একজন ব্যক্তির এমন ব্যবহার যা অন্যদের ব্যথিত বা ভীত করে। Aggressive, showing anger and willingness to attack others. রাগ বা ক্রোধ প্রকাশ এবং অন্যদের আক্রমণ করতে আগ্রহী। হিউমিলিয়েশন, অবমাননা। The feeling of being ashamed or losing respect for yourself, মানে তোমার নিজের জন্য লজ্জিত বা সম্মান হারানোর বোধ বা অনুভূতি। ফ্রাস্ট্রেশন বা হতাশা। The feeling of being annoyed or less confident because you can not achieve what you want. তুমি যা চেয়েছো তা তুমি অর্জন করতে না পারার কারণে বিরক্ত বা কম আত্মবিশ্বাসী অনুভব করা। কম্পেনসেট, ক্ষতি পুষিয়ে নেওয়া। Pay someone money in exchange for something that has been lost or damaged. কোনো কিছু হারিয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তার বিনিময়ে কাউকে অর্থ প্রদান করা। ট্রমাটাইজিং মানে হচ্ছে মানসিকভাবে প্রচণ্ড বেদনাদায়ক বা আঘাতমূলক। এর অর্থ হচ্ছে being shocked and upset severely for long time, একটি দীর্ঘ সময়ের জন্য তীব্রভাবে বিস্মিত এবং মর্মাহত হওয়া।
তারপরে হচ্ছে মিটিগেটিং বা নিরসনমূলক, making something less harmful, unpleasant or bad, কোনো কিছুকে কম ক্ষতিকর, অপ্রীতিকর বা খারাপ করা। 10.3.6-এ আমাদের অ্যাক্টিভিটিটার কাজ কি দেখি আমরা আগে। Read the text in activity 10.3.4 again and discuss the following questions in pair. মানে 10.3.4 আবার পড়তে বলেছে এবং যে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে সেগুলো জোড়ায় জোড়ায় আলোচনা করতে বলেছে। Later share your responses with the class. পরে ক্লাসের সঙ্গে সেগুলো আলোচনা করে সেটা ভাগ করে নিতে বলেছে। Where have you found the thesis statement in the essay? প্রবন্ধে থিসিস স্টেটমেন্ট কোথায় পেয়েছো? আমাদের উত্তর হচ্ছে I have found the thesis statement at the very beginning of the first paragraph. প্রথম অনুচ্ছেদের শুরুতে আমি থিসিস স্টেটমেন্টটি পেয়েছি। অর্থাৎ থিসিস স্টেটমেন্ট হচ্ছে ওই লাইনটা, যে লাইনটাকে কেন্দ্র করে পুরো রচনাটা, পুরো প্যারাগ্রাফটা লেখা হয়। তার মানে মূল যে বিষয়টা, মূল বক্তব্যটা যে লাইনে থাকে সেটাকে বিশ্লেষণ করা হয়, সেটাকে থিসিস স্টেটমেন্ট বলে। What does the writer tell in the thesis statement? প্রবন্ধের বিবৃতিতে লেখক কি বলেছে? In the thesis statement the writer tells bullying is a social vice. এই থিসিস বিবৃতিতে লেখক বলেন যে বুলিং হলো একটি সামাজিক অনাচার। How many body paragraphs are there in the essay? প্রবন্ধে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? There are three body paragraphs in the essay. The first and second body paragraphs describes the cause of bullying and the third paragraph does the effects of bullying. এই প্রবন্ধের তিনটা বডি প্যারাগ্রাফ রয়েছে। প্রথম ও দ্বিতীয় বডি প্যারাগ্রাফ বুলিংয়ের কারণ ব্যাখ্যা করে এবং তৃতীয় প্যারাগ্রাফটি বুলিংয়ের ফলাফল বা প্রভাব নিয়ে ব্যাখ্যা করে। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে how many causes have you identified in the essay? What are they? প্রবন্ধে তুমি কতগুলো কারণ চিহ্নিত করেছো, সেগুলো কি? আনসার হচ্ছে I have identified six causes in the essay. আমি মোট ছয়টা কারণ শনাক্ত করেছি। They are the cultural factor, এগুলো হচ্ছে সাংস্কৃতিক কারণ, excessive demands and high aspiration of parents and derailed family, মাতা পিতার অতিরিক্ত চাহিদা এবং উচ্চ আকাঙ্ক্ষা এবং পথভ্রষ্ট পরিবার, envy and grudge towards someone or inferiority complex, অন্যের প্রতি প্রতিহিংসা এবং তীব্র ক্ষোভ, রাগ বা হীনমন্যতা, craving for others' attention and the desire to be recognized as valiant hero and self confident, অন্যের প্রতি দৃষ্টি আকর্ষণের বাসনা এবং সাহসী, বীর ও আত্মবিশ্বাসী হিসেবে স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষা।
তারপরে হচ্ছে having sense of low self evaluation and also self respect, অন্যের প্রতি সহানুভূতি, সমবেদনা, সমমর্মিতা না থাকা এবং কম আত্মমূল্যায়ন বোধ এবং আত্মসম্মান বোধ থাকা। মানে 5 নম্বরটা হচ্ছে devoid of sympathy, fellow feeling and empathy for others. আর 6 নম্বরটা তো এখন আমরা পড়লাম, ঠিক আছে। ই নাম্বার প্রশ্নটা হচ্ছে what are the linking device the writer used to describe the causes and effects of bullying? Give example from the text. উৎপীড়নের কারণ এবং প্রভাবগুলো বর্ণনা করতে লেখক কোন সংযোজকগুলি ব্যবহার করেছিলেন? পাঠ্য থেকে উদাহরণ দিন। The writer used many linking devices in the essay to describe the causes and effect of bullying. এই প্রবন্ধে বুলিংয়ের কারণ এবং ফলাফল ব্যাখ্যা করতে লেখক অনেকগুলো সংযোজক শব্দের ব্যবহার করেছেন। দে আর, সেগুলো হলো who, again, as a result, furthermore, besides, in addition, first of all, most importantly. তো কিছু শব্দ যেগুলো আমরা বলেছি যেগুলো লিঙ্কিং ডিভাইস হিসেবে বসছে। লিঙ্কিং ডিভাইস কোনগুলো? যেগুলো যাকে কানেক্টরস বলা হয় অথবা কোহেসিভ ডিভাইস বলা হয়, এগুলোকে বলা হচ্ছে লিঙ্কিং ডিভাইস, যেটি কোনো দুটো বাক্যকে, দুটি প্যারাগ্রাফকে যুক্ত করে। 10.3.7 আসি আমরা এখন। Read the text in activity 10.3.4 again and identify the causes and effects of example sentences in the text. ক্রিয়াকলাপ 10.3.4-এর পাঠ্যটি আবার পড়ুন এবং পাঠ্যের কারণ, প্রভাব এবং উদাহরণ বাক্যগুলি শনাক্ত করুন। You can use the following grid to list your response. One is done for you. আপনি আপনার প্রতিক্রিয়াগুলো তালিকাভুক্ত করতে নিম্নলিখিত গ্রিডটি ব্যবহার করতে পারেন। একটি আপনার জন্য করা হয়েছে। এখানে প্রথমে কজ, কারণ দেওয়া আছে, তারপরে এফেক্ট, ফলাফল দেওয়া আছে, তারপরে example sentence in the text. আমাদের যে টেক্সটটা ছিল সেখানে যে উদাহরণ বাক্য দেয়া, উদাহরণ আছে, সেই উদাহরণটা আমরা এখান থেকে নিয়ে যাব। অর্থাৎ প্রত্যেকটা লাইনই সম্পর্কেই, কারণগুলো সম্পর্কেই যে প্যাসেজে আলোচনা করা হয়েছে সেটা আমরা এখানে সেন্টেন্সগুলো এখানে লিখব। কালচারাল ফ্যাক্টর, এর প্রভাবটা কি? কালচারাল ফ্যাক্টরের কারণে বুলিং হয়, সাংস্কৃতিক কারণের জন্য দুর্বলদের নিপীড়ন বা ভয় দেখানো এটা হতে পারে। ওকে, তো এটা এক্সাম্পল সেন্টেন্স কোথায় আছে প্যাসেজে? সেটা হচ্ছে children become victims of bullying because of cultural factors. সাংস্কৃতিক কারণগুলোর জন্য শিশুরা বুলিংয়ের শিকার হয়। 2 নম্বর হচ্ছে হাই এক্সপেকটেশন অফ প্যারেন্টস, পিতামাতার উচ্চাকাঙ্ক্ষা, এর প্রভাবটা কি? হতাশা তৈরি হয়। যে বাবা মা ছেলে মেয়ের কাছে চাচ্ছে ছেলে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ছেলে হচ্ছে পড়াশোনার প্রতি কোনো মনোযোগ নেই। সে ওই যে তার টিকটকে মনোযোগ, ফেসবুকে মনোযোগ, ইউটিউবে মনোযোগ, এসব করতে করতে তার আর পড়াশোনা নেই। তার মধ্যেও হতাশা, বাবা মায়ের মধ্যেও হতাশা, দুই হতাশা মিলে মোটামুটি এই যে বুলিংয়ের কারণ হতে পারে। Sometimes children become frustrated for their parents' high expectation. মাঝে মাঝে শিশুরা তাদের পিতামাতার উচ্চ প্রত্যাশার জন্য হতাশ হয়ে পড়ে। 3 নম্বর, envy towards someone or sense of inferiority, কারোর প্রতি হিংসা বা হীনমন্যতা বোধ। এর প্রভাবটা হচ্ছে রিলেশনাল বুলিং, সম্পর্কজনিত bullying. Envy towards someone or a sense of inferiority can lead to bullying. কারোর প্রতি হিংসা অথবা হীনমন্যতা বোধ বুলিংয়ের দিকে নিয়ে যেতে পারে। 4 নম্বর হচ্ছে craving for attention and the desire to be perceived as brave and confident. দৃষ্টি আকর্ষণের জন্য ও সাহসী ও আত্মবিশ্বাসী হিসেবে বিবেচিত হওয়ার আকাঙ্ক্ষায় মানুষ কি করে? বুলি করে। এই যে বুলিং এর প্রভাব বাক্যে কোথায় আছে এটা? One wants to bully others for craving attention and the desire to be perceived as brave and confident. Lack of compassion and empathy towards others, অন্যের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতার অভাব। এতে করে কি তৈরি হয়? মেন্টাল টর্চার তৈরি হয়। এটাও এক ধরনের বুলিং, তাই তো? মেন্টাল টর্চারটাও এক ধরনের বুলিং। খোঁচা দিয়ে কথা বলে বুলিং তৈরি করা হয়। A lack of compassion and empathy towards others can result in bullying. অন্যদের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতার অভাব বুলিং ঘটাতে পারে। হ্যাভিং লো সেলফ এস্টিম, আত্মসম্মান বোধ কম থাকা। এর ফলাফলটা হচ্ছে ফিজিক্যাল অর ভার্বাল বুলিং, শারীরিক অথবা মৌখিক বুলিং হতে পারে। এর সেন্টেন্সে বাক্যটা মানে প্যাসেজে বাক্যটা আছে হচ্ছে the students who bully others have low self esteem. যে সকল ছাত্রছাত্রী অন্যদেরকে বুলিং করে তাদের কম আত্মসম্মান বোধ রয়েছে। সত্য কথা, যাদের মান সম্মান আছে, আত্মসম্মান বোধ আছে, তারা আরেকজনকে ক্ষতি করতে পারে না, কাউকে গালি দিতে পারে না, কাউকে নির্যাতন করতে পারে না। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটি এখানে শেষ করছি। এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ক্লাসটা যদি ভালো লেগে থাকে, তাহলে আমি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করব এবং অলরেডি সাবস্ক্রাইব করলে অন্যদের সাথে শেয়ার করলে তারা উপকার পাবে। কারো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।